আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের জানাবো স্বপ্নে ভিমরুল দেখলে কি হয়। আমরা অনেকেই এই স্বপ্ন দেখতে পারি যে আপনি ভিমরুল দেখলেন, ভিমরুলের কামড় খেতে দেখলেন, বা আপনি ভিমরুলকে মেরে ফেলতে দেখলেন। এর কি ব্যাখ্যা, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। তো দর্শক, স্বপ্নে ভিমরুল দেখা এটা উচ্ছৃঙ্খল, ইতর, ভয়ঙ্কর, লড়াকু ব্যক্তিকে বোঝায়। তো যদি আপনারা কেউ স্বপ্নে ভিমরুল দেখেন, তার মানে উচ্ছৃঙ্খল, ইতর, ভয়ানক কোনো লোকের দ্বারা আপনি কষ্ট পাবেন, কোনো ইতর শ্রেণীর লোকের দ্বারা আপনি কষ্ট পাবেন, এই বিষয়ে বোঝায়। দর্শক, যদি আপনারা স্বপ্নে দেখেন যে ভিমরুল আপনাকে কামড় দিচ্ছে, ভিমরুল আপনাকে কষ্ট দিচ্ছে, তার মানে কোনো শত্রু আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করতে পারে, আপনাকে দুঃখ পৌঁছানোর চেষ্টা করতে পারে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে ভিমরুল মেরে ফেলতে দেখেন, তার মানে আপনি শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন, শত্রুর কষ্ট থেকে, অনিষ্টতা থেকে আপনারা বাঁচতে পারবেন। দর্শক, কেউ কেউ বলেছেন যে ভিমরুল দেখা স্বপ্নে এটা এটা হিংস্র কীট বোঝায়, এটা কারণ একটা হিংস্র কীটের অন্তর্ভুক্ত। তো কাজেই এমন স্বপ্ন দেখা, ভিমরুল দেখা, এটা হয়তো কারোর সাথে আপনার ঝগড়া হতে পারে, ঝগড়াকারী ব্যক্তির প্রতি ইঙ্গিত করে। দর্শক, কখনো কখনো স্বপ্নে ভিমরুল দেখে এটা কটাক্ষকারী, নির্বোধ ও তুচ্ছ খাদক ব্যক্তিকেও বোঝায়। আর যদি আপনি ভিমরুলে কামড় খেতে দেখেন, তার কামড়টা এটা ইতর প্রভৃতির লোক থেকে কষ্ট পাওয়ার প্রতি ইঙ্গিত করে। মানে ভিমরুলে কামড় আপনি যদি খেতে দেখেন, ইতর শ্রেণীর লোক থেকে, খারাপ মানুষ থেকে আপনি কষ্ট পাবেন, দুঃখ পাবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো ভিমরুলে কামড় খেতে দেখা ভালো নয়, আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে যে কেউ হয়তো ক্ষতি করার চেষ্টা করতে পারে। দর্শক, যদি দেখেন যে আপনার সামনে ভিমরুল কাউকে কামড় দিচ্ছে, কাউকে আক্রমণ করছে, এটা দেখার পরও সাবধান থাকা উচিত। হতে পারে আপনার দ্বারা কোনো মানুষ কষ্ট পেতে পারে, দুঃখ পেতে পারে। তো আচার আচরণের দ্বারা কেউ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।